আসসালামু আলাইকুম, welcome back to Tips Bangla. আজকে আবার হাজির হয়েছে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও গর্ভাবস্থায় অষ্টম মাসের লক্ষণ, শিশুর বিকাশ, শারীরিক পরিবর্তন, আপনার উদ্বেগ, কি কি পরীক্ষা করতে হবে, তাছাড়া কিছু সতর্কতা। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য বিশেষ অনুরোধ রইল। ভালো লাগলে টিপস বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যেহেতু আপনি আপনার গর্ভাবস্থার ৮ মাসে প্রবেশ করেছেন, আপনি প্রতিদিনের সাথে আরো বেশ কিছু অস্বস্তি অনুভব করতে পারেন। বাচ্চা বেশি ওজন লাভ করতে থাকে এবং সে বেরিয়ে আসার জন্য প্রস্তুত হতে থাকে। ৮ মাসের সময় ভ্রূণ খুব দ্রুত ওজন লাভ করে। শরীরের হাড় শক্ত হতে থাকলেও মাথার খুলি নমনীয় থাকে প্রসব সহজ হওয়ার জন্য। মস্তিষ্কের বিভিন্ন অঞ্চল গঠিত হয় এবং ভ্রূণ হেঁচকে তুলতে পারে। শিশুর দেহের মোমের আবরণ বা বার্নিক্স মোটা হতে থাকে। গর্ভস্থ শিশুর শরীরে ফ্যাট বৃদ্ধি পায়, ফলে তার আকার বড় হতে থাকে এবং নড়াচড়া করার স্থান কমে যায়। নড়াচড়ার গতি কমে গেলেও মা নড়াচড়া অনুভব করতে পারেন ঠিকই। একজন পূর্ণ গর্ভবতী হওয়ার অনুভূতি এই মাসে আপনি প্রায় সম্পূর্ণরূপে অনুভব করতে পারেন এবং কখনই অবাক হওয়ার কিছুই নেই যদি আপনি ইতিমধ্যে আপনার সন্তানের জন্য নতুন জামা কাপড় কেনার কথা চিন্তা করতে শুরু করেন। এখন জানবো ৮ মাসের গর্ভাবস্থায় গর্ভবতীর মায়ের ডায়েট কেমন হওয়া উচিত। প্রতি মাসের মধ্যে গর্ভাবস্থার অষ্টম মাসের খাদ্য তালিকায় সুষম আর স্বাস্থ্যকর খাবার হওয়া প্রয়োজন। আপনার খাদ্যে বেশি পরিমাণের আঁশ জাতীয় খাবার রাখা উচিত, যা কোষ্ঠকাঠিন্য কমায়, যা এই সময় প্রায়ই হয়ে থাকে। আপনার শিশুর মস্তিষ্কের বিকাশের জন্য ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডযুক্ত খাবার বা তার সাপ্লিমেন্ট গ্রহণ করুন। কাঁচা ঠিকমতো রান্না না হওয়া খাবার, কাঁচা শামুক জাতীয় খাবার, প্রসেসড ফুড, কফি এবং পাস্তুর জাতীয় দুধ না খাওয়াই ভালো। আর এগুলো খেলে আপনার খাদ্য বিষক্রিয়া বা অ্যালার্জি হতে পারে। আয়রনের প্রাকৃতিক উৎস হিসেবে পালং শাক, মাছ, ডিম এবং সবুজ শাক বেশি করে খেতে পারেন। এখন জানবো গর্ভাবস্থার অষ্টম মাসে গর্ভবতীর দেহে যে পরিবর্তনগুলি ঘটে থাকে সেগুলো। গর্ভধারণের অষ্টম মাস হলো আপনার সন্তানের উল্লেখজনকভাবে ওজন বৃদ্ধি এবং বেশ দ্রুততার সাথে বেড়ে ওঠার সময়। এই সময়টি সরাসরি মায়ের শরীরে বহু পরিবর্তন নিয়ে আসে। একটা সুস্পষ্ট পরিবর্তন হিসেবে আপনার শিশুর আকার ক্রমশ বেড়ে উঠতে থাকবে। প্রস্রাবের অসংযমতা দেখা দিতে পারে। আপনার হাঁচি দেওয়া, কাশি অথবা এমনকি হাসার সময়ও প্রতি ক্ষেত্রে সামান্য পরিমাণের প্রস্রাব লিক হয়ে যেতে পারে। এটা পুরোপুরি বিব্রতকর ও বিরক্তিকর হয়ে উঠতে পারে। হাতে পায়ে পানি আসা, চরমভাবে ফুলে যাওয়া হলো তৃতীয় ত্রৈমাসিকের সময় খুব সাধারণ ব্যাপার। কিছু মহিলার আবার যোনি থেকে এমনিওটিক ফ্লুইডের নিঃসরণ হতে পারে। শক্তিশালী তীব্র গন্ধ আর তরলের গঠনের উপর ভিত্তি করে প্রস্রাব থেকে এমনিওটিক ফ্লুইডকে আপনি আলাদা করতে পারেন।
আপনার পিঠের উপর অতিরিক্ত চাপ পড়বে জরায়ুর বৃদ্ধি এবং আপনার গর্ভস্থ সন্তানের ওজন বেড়ে যাওয়ার কারণে। বৃদ্ধিপ্রাপ্ত বাচ্চার ঊর্ধ্বশ্বাস এবং মাথা ঘোরার মতো সমস্যাগুলি দেখা দিতে পারে। কৃত্রিম সংকোচন দেখা দিতে পারে, যা আবার ব্র্যাক্সটন হিক্স নামেও পরিচিত, যেটি তৃতীয় ত্রৈমাসিকের সময় ঘটে থাকে। কিছু মহিলার আবার স্তন থেকে সামান্য পরিমাণ প্রথম বুকের দুধ বা কলোস্ট্রাম নামে পরিচিত তার লিক হতে পারে। কিছু মহিলার আবার তৃতীয় ত্রৈমাসিকের সময় সারা শরীরে গরমের জলকানি দেখা দিতে পারে। গর্ভাবস্থার অষ্টম মাসের উদ্বেগ, বিরক্তি এবং অস্থিরতা বেড়ে যেতে পারে, কারণ আসন্ন প্রসবের তারিখ খুব কাছাকাছি এসে গেছে বলে মনে হতে পারে, যদিও সেটা এখনো অনেকটা দূরে। তাছাড়া গলা, বুক জ্বালা, বিশেষ করে রাতের বেলা আপনাকে নিদ্রাহীন রাত্রি এনে দিতে পারে। ঘরোয়া প্রতিকারের চেষ্টা করুন অথবা আপনি ডাক্তারের সাথে আলোচনা করুন এই বুক বা গলা ব্যথার জন্য সাধারণ এবং নিরাপদ ওষুধ দেওয়ার জন্য। আপনার গর্ভে বেড়ে চলা সন্তানের সাথে এই সময় আপনি আরো বেশি গভীর বন্ধন অনুভব করবেন। এই সময় আপনার ঊর্ধ্বশ্বাসের অভিজ্ঞতাও হতে পারে। নিজেকে তৈরি রাখুন আরো বেশি করে নিদ্রাহীনতার রাত কাটাবার জন্য এবং শ্বাস প্রশ্বাসের কিছুটা সমস্যাও দেখা দিবে। গর্ভাবস্থার ৮ মাসের সাধারণ উদ্বেগগুলি। গর্ভাবস্থা প্রতিটি ত্রৈমাসিক তার নিজস্ব চ্যালেঞ্জের সাথে আসে। সাধারণত গর্ভাবস্থার অষ্টম মাসে এগুলি হলো এমন কিছু সাধারণ উদ্বেগ যা মা এবং শিশুর স্বাস্থ্যের উপর প্রভাব ফেলে। প্রথমত প্রিক্লাম্পসিয়া। গর্ভাবস্থাকালীন সময়ে অনেক মহিলার উচ্চ রক্তচাপ হয়ে থাকে। এটি জেস্টেশনাল হাইপারটেনশন নামে পরিচিত এবং এটি মানসিক চাপ অথবা শারীরিক অন্যান্য কারণে হতে পারে। যদি এই উচ্চ রক্তচাপটি জরায়ুর উচ্চ প্রোটিনের সাথে মিলিত হয় তবে এটিকে প্রিক্লাম্পসিয়া বলা হয়ে থাকে। অচিহ্নিত অথবা অচিকিৎসারত প্রিক্লাম্পসিয়া ব্রণের পুরোপুরি ক্ষতি করতে পারে, যেহেতু এটি শরীরের রক্ত প্রবাহের মাত্রা বাড়িয়ে দেয়। এই উদ্বেগ যত তাড়াতাড়ি সম্ভব মোকাবেলা করতে হবে। নির্ধারিত সময়ের পূর্বে জন্ম। গর্ভাবস্থায় অষ্টম মাসে অকাল প্রসব ঝুঁকি একটা কারণ হয়ে ওঠে, কারণ অনেক শিশুই সেফালিক পজিশনে স্থায়ী হয়ে যায় এবং পূর্ণ সময়ের তুলনায় দ্রুত জন্মগ্রহণ করার জন্য প্রস্তুত হয়। অন্যান্য শারীরিক অবস্থা যেমন প্রিক্লাম্পসিয়া, প্লাসেন্টা অস্বাভাবিকতার ফলেও শিশুর জরুরি জন্ম হতে পারে। ৮ মাসে যে সকল শিশুর জন্ম হয় তাদের বেঁচে থাকার একটা ভালো সম্ভাবনা থাকে, তবে ঝুঁকি অনেক বেশি। আপনার হাঁটতে কষ্ট হবে, কারণ প্রচুর পরিমাণে চাপ আপনার অঙ্গ প্রত্যঙ্গ এবং মূত্রথলির উপর পড়বে উদরের জন্য। মাড়ি দিয়ে রক্ত পড়া এবং অতিরিক্ত লালাক্ষরণ, অবসাদ এবং মাথায় যন্ত্রণা, মাথা হালকা লাগা এবং ঘুম ঘুম ভাব, যৌনির ক্ষরণ বৃদ্ধি পাওয়া, কোষ্ঠকাঠিন্য, বদহজমের সমস্যা বেড়ে যাবে এই সময়। তাছাড়া দুই পায়ের পাতাগুলোর মধ্যবর্তী দূরত্ব বেড়ে যাবে, যা তলপেটে অস্বস্তি এবং প্রায় সবসময় সংকোচন আপনার দৈনিক রুটিন হয়ে যাবে। আপনি এই সময় মাঝে মাঝে অনেক কিছু ভুলে যেতে পারেন, তবে ঘাবড়াবেন না, এটা সাময়িক। এখন জানবো গর্ভধারণের অষ্টম মাসে শিশুর বিকাশ কেমন হয়। গর্ভধারণের অষ্টম মাসে শিশু বীজ অবস্থান থেকে সেফালিক অবস্থানে পরিণত হয়, যার অর্থ হলো শিশুটি ঘুরতে থাকে এবং তার মাথাটিকে পেলভিক হাড়ের মধ্যে তৈরি গহ্বরের ভিতরে স্থির রাখে। শিশুর সাধারণ প্রসবের জন্য প্রস্তুত হওয়া এটা একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ। একবার মাথাটা স্থায়ী এবং স্থির হলে শিশুটি অ্যামনিওটিক তরলের মধ্যে চলাচল বন্ধ করে এবং প্রসব না হওয়া পর্যন্ত সেফালিক পজিশনের মধ্যে অবস্থান করে। তাছাড়া ৮ মাস বয়সে গর্ভস্থ শিশুর ওজন প্রায় ১২০০ থেকে ১৬০০ গ্রামের মতো বা ১.৫ কেজির থেকে একটু সামান্য বেশি হয়ে থাকে।
শিশুটির মস্তিষ্কের বিকাশ দ্রুত হবে এবং এই সময় সেই বিকাশ চূড়ান্ত পর্যায়ে পৌঁছাবে এবং আপনি লক্ষ্য করবেন যে সে এই সময় শব্দ, গান এবং গন্ধের প্রতি বেশি সংবেদনশীল হয়ে উঠবে। এই সময় শিশুর ত্বকের নরম চুল প্রথম এবং তৃতীয় ত্রৈমাসিকের সময়ে ঝরে যেতে শুরু করবে এবং পরিণত ত্বক গঠিত হতে শুরু করবে। শিশুর মস্তিষ্কের প্রাকৃতিক সংযোগ খুব দ্রুত হতে থাকে এবং শিশুর মস্তিষ্ক গর্ভের বাইরে থেকে শব্দ, আলোর প্রক্রিয়াকরণ শুরু করে। ৮ মাসে শিশুর উল্লেখযোগ্য ওজন এবং উচ্চতা লাভ করবে। মাথাটি স্থায়ী ও স্থির হওয়ার আগে শিশুর নড়াচড়া খুব সীমিত হবে পেটের ভিতরের জায়গার অভাবের কারণে। এই সময় থেকে যৌনাঙ্গের বিকাশের অংশ হিসাবে ছেলেদের ক্ষেত্রে টেস্টিক্যাল এবং মেয়েদের ক্ষেত্রে ভালভা এর বিকাশ হতে থাকে।
গর্ভাবস্থার ৮ মাসে আপনাকে যে পরীক্ষাগুলো করতে হবে: গর্ভাবস্থায় ভ্রূণের অবস্থান এবং আকারের পরীক্ষা করা, প্রোটিন এবং সুগারের পরিমাপের জন্য প্রস্রাব পরীক্ষা করা, মাসে দুইবার করে ডাক্তারের কাছে যেতে হবে যদি কোনো বড় ধরনের সমস্যা না দেখা যায় তবে, নিয়মিত গর্ভবতীর ওজন, উচ্চতা আর রক্তচাপের চেক আপ করা। আশা করছি ভিডিওটি দেখে আপনারা বুঝতে পেরেছেন গর্ভাবস্থার অষ্টম মাস খুবই গুরুত্বপূর্ণ। আপনার নিজের প্রতি বেশি করে যত্নশীল হন যাতে সুস্থ, সুন্দর আর স্বাভাবিক একটা বাচ্চা পৃথিবীতে আনতে পারেন। অবশ্যই খাবারের দিকে বিশেষ নজর দিতে হবে। তাছাড়া বিভিন্ন ধরনের পরীক্ষা বা কোনো প্রবলেম হলে ডাক্তারের পরামর্শ নিতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে টিপস বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।